পাথর বোঝায় গাড়িতে করে নিশা সামগ্রী পাচার করার পথে কামে থানার পুলিশের হাতে বাজেয়াপ্ত বিপুল পরিমাণ ফেন্সিডেল ও এসকফ সিরাপ খবর প্রকাশ মঙ্গিয়াকামী থানার পুলিশের কাছে গোপনে খবর আসে বহির রাজ্য থেকে একটি পাথর বোঝায় গাড়ি বিপুল পরিমাণে নেশার সামগ্রী নিয়ে ত্রিপুরায় প্রবেশ করছে এবং তাদের গন্তব্য আগরতলা যথারীতি প্রাপ্ত খবরের উপর ভিত্তি করে মঙ্গিয়াকামী থানার ওসি গৌতম বর্মা মহকুমা পুলিশ আধিকারিক বানালাল সেনসহ বিশাল পুলিশ বাহিনী এবং ডিসিএম বিশ্বজিৎ মজুমদার একচল্লিশ মাইল নাকা এলাকায় উৎপেতে বসে এবং এনএলও ওয়ান এ এফ সিক্স ওয়ান নাম্বারের গাড়িটি দেখা মাত্রই পুলিশ গাড়িটিকে দাঁড় করিয়ে গাড়িতে থাকা পাথর আনলোড করে এবং দেখতে পায় চুয়ান্নটি গোলাপি রঙের বাক্স এবং আঠেরোটি নীল বাক্স যথারীতি এগুলি তল্লাশি করে দেখতে পায় বাক্সগুলির মধ্যে বিপুল পরিমাণে ফেন্সিডিল এবং স্কার্ফ সিরাপ রয়েছে মহকুমা পুলিশ আধিকারিক মানালাল সেনজা জানিয়েছেন বাজেয়াপ্তকৃত নেশা সামগ্রীর পরিমাণ আনুমানিক পঞ্চাশ লক্ষাধিক টাকার তাছাড়া তিনি জানিয়েছেন গাড়িতে থাকা গাড়ির চালক এবং সহচালককে আটক করেছে পুলিশ যদিও তদন্তের স্বার্থে এই নেশার সামগ্রীগুলি কোথা থেকে এসেছিল এবং কোথায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল সে বিষয়ে স্পষ্টিকরণ দেয়নি পুলিশ আসামের দিক থেকে একটা গাড়ি আমাদের তেলিয়ামোড়ার দিকে এল জিরো ওয়ান এ এফ সিক্স ওয়ান এইট সেভেন একটা ট্রিপা ট্রাক এর দিকে আসছে এবং ট্রাকটার ভেতরেও কন্ট্রাব্র্যান্ড আর্টিকেল আছে তো অ্যাকর্ডিংলি আমার বড়োবাবু বিষয়টাকে আমাদের আমাকে জানিয়েছেন আমাদের অথরিটি এসপি স্যারকে জানিয়েছেন পাশাপাশি তেলিয়ামোড়া যে এস ডি এম স্যার এস ডি এম স্যারকেও জানিয়েছে সেটা আমাদেরকে প্রোভাইড করার জন্য আর আমাদের মুহী আগামী আপনার একচল্লিশ মাইলে যে আমাদের একটা নাকা আছে নাকার স্টাফদের অ্যালার্ট করা হয়েছে তো গাড়িটা আমরা ভোর নাগাদ এখানে আমাদের নাকার সামনে ডিটেন করি ডিটেন করার পরে এটাকে ফরণ করে রাখি এবং এটি এসডিএম সাহেবে যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পাঠিয়েছেন এবং ব্লক থেকেও আমরা দুজন স্টাফ নিয়েছি উইটনেস ইন্ডিপেন্ডেন্ট উইটনেস কল করেছি তারপরে আমি নিজে এসেছি বড়বাবু সহ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ আমরা সবাই যখন গাড়িটাকে গঠন করা করে দেখলাম গাড়িটাকে চিপস স্টোন চিপসে গাড়িটা লোডের আছে তো স্টোন চিপস লোডের আছে এবং তখন গাড়ি ড্রাইভারকে বললাম স্টোন চিপসগুলি আনলোড করার জন্য তো যখন স্টোন চিপসগুলি যখন গাড়িটা থেকে আনলোড করা হলো তখন আমরা গাড়িটার ভেতরে থেকে গোলাপি রঙের প্লাস্টিকের কালার দিব চোপান্নটা স্যাক আমরা পেয়েছি আর এখানে আরেকটা জায়গাতে আমরা আঠারোটা স্যাক পেয়েছি তো আমরা এগুলিকে দেখলাম যে চৌপান্নটা এই স্যাকের ভেতরে আপনার এস্কোপ আছে প্রত্যেকটা স্যাকের ভেতরে আপনার একশো পঞ্চাশটা করে অ্যাস্কোপের বোতল আছে এখানে প্রায় আট হাজার একশোটি বোতল আছে আর ফ্যান্সি যে আঠারোটা ওই ওই যে আঠারোটা আপনি দেখতে পাচ্ছেন সেই আঠারোটার ভেতরে আপনার একশোটা করে আছে এখানে প্রায় আঠারোশোর মতো ভেজিটিস আছে অর্থাৎ প্রায় প্রায় নয় হাজার নয়শোর মতো মাল এখানে আচ্ছা বাজার মূল্য কত হবে এখানে বাজার মূল্য আপনার প্রায় এটা প্রায়